নোয়াখালী তিন সংসদীয় আসন, এটি জাতীয় সংসদের দুইশো সত্তর নং আসন। বেগমগঞ্জ উপজেলার ষোলোটি ইউনিয়ন ও চৌমুহনী পৌরসভা নিয়ে এই আসনটি গঠিত। এখানে অবস্থিত শত বছরের ঐতিহ্যবাহী বাণিজ্য নগরী চৌমুহনী বাজার। এ আসনে মোট ভোটার প্রায় চার লক্ষ। এ অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সাবেক দুই দুইবারের সফল ভাইস চেয়ারম্যান, জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব মাওলানা বোরহানউদ্দিন। মাওলানা বোরহানউদ্দিন ইতিপূর্বে দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত বিপুল ভোটে জয়লাভ করে দুই মেয়াদে বেগমগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। দায়িত্ব পালনকালে সততা ও দক্ষতার কারণে তার সুনাম ও খ্যাতি ছড়িয়ে পড়ে সর্বত্র।
যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাতে ময়দানে খেটে যায় নির্ভীক।
প্রত্যাশিত বেগমগঞ্জের কাঙ্ক্ষিত নেতৃত্ব মাওলানা বোরহানউদ্দিন। বেগমগঞ্জের গণমানুষের কল্যাণে ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ প্রতিষ্ঠা, শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন, স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, কৃষি ও গ্রামীণ উন্নয়ন, উদ্যোক্তা তৈরি, যোগাযোগ ও অবকাঠামো উন্নয়ন এবং মাদক ও দুর্নীতি রোধের এজেন্ডা হাতে নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন মাওলানা বোরহানউদ্দিন। আওয়ামী স্বৈরাচার আমলে অসংখ্য মামলা ও গ্রেপ্তার করে তাকে দমিয়ে রাখতে পারেনি। চব্বিশের গণ আন্দোলনে রাজপথে অত্যন্ত বীরত্বপূর্ণ ভূমিকা পালন করেন মাওলানা বোরহানউদ্দিন। তাই তো গণমানুষের মুখে স্লোগান উঠেছে, সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এইবার।